নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আপনি কি ধরনের কাজ করেন?
আমি প্রেম ভালোবাসাটা ব্যর্থ হয়েছে, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, বিদেশ ব্যাপারে আয় উন্নতি নাই, যাক প্রেম ভালোবাসাটা ব্যর্থ হয়েছেন, কন্যি মারা, বান মারা চালান, কন্যি উপরি, এজন্য নিঃসন্তান, বাচ্চা কাচ্চা হয় না, হওয়া কাজে বাধা, কপিলকে বশ করা, এজন্য আমি কাজ করি, পাওনা টাকা আদায় করে দেওয়া, কালির মারিপথে আমি কাজ করি।
জি জি জি। এই যে আপনি অনেক জিনিসপত্র নিয়ে আইছেন বুঝছেন, আমি সিলেট থাকি।
হ্যাঁ, আমি কালো দাদুর মাথা দিয়ে কাজ করি, কালো দাদুর মাথা দিয়ে রাহু সান্দালে হাত দিয়ে দিয়ে আমি কাজ করি।
জি
আমি সব আমি তিন ঘন্টার ভিতরে বশীকরণ করি, তিন ঘন্টার ভিতরে বশীকরণ করি।
জি। এই যে এখন যে আপনার আমি আমি যে সিলেট থাকি আইলাম, সিলেট বুঝছেন, সিলেট তালতলা থাকি আইলাম, আপনি তো অনেক অনেক রোগের কাজ করেন, আপনি অনেক জিনিস আপনার কাছে কালো জাদুর মাথা আছে বুঝছেন, রাহু সান্দালে হার আছে, অনেক বই আছে বুঝছেন, সোলেমানি কিতাব আছে।
হ্যাঁ, অনেক ধরনের
এখন এখন কিন্তু দাদা আপনি কাজে আছেন, আপনি ফ্রি আছেন?
সম্পূর্ণ আছে কোনো। হ্যাঁ, আমি কাজে আছি, একটা মেয়ের কাজে, একটা মেয়েকে আমি বশীকরণ করবো, তিন ঘন্টার ভিতরে মেয়েকে বশ করবো, তিন ঘন্টার ভিতরে মেয়েকে বশীকরণ করবো।
জি। জি দাদা, আপনার কাজটা দেখা যাইব নি?
হ্যাঁ, কাজ আমি সরাসরি ভগবানের আশীর্বাদে দেখতে পারবেন।
জি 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 জি
কালো দাদুর মারিপথে আমি কাজটা করবো। এই কালো দাদুর মারিপথে তারা অরিজিনাল কবিরা, এই কালো দাদুর মাথা দেখবেন, রাহু চান্দালের হাত দিয়ে দেখুন তারা কবিরাজ। আমি কিতাব তিতাব আছে, উকাপন্দির ইংরেজ। হ্যাঁ, জয় মা কালী, জয় মা কালী, শ্মশান কালী, শ্মশান কালী, বেলমা কালী, বেলমা কালী, বেলমা কালী, জয় মা কালী, কালী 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 কালী, জয় কালী মা মা।
জি।
মেরি বোন শাখাতি করে তুনথুনাই গোলা খাতি ফির ফিরে আসাম দাসি মধ্যে পান। মেরি বোন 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 মেরি মেরি বোন মেরি বোন দত মেরি বোন শাখাতি করে তুনথুনাই গোলা খাতি ফির ফিরে আস। জয় মা কালী মা জয়, জয় মা কালী, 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 মেয়ে কালী মা জয়, কালী মা জয়।
চালান। এ দাদা কাজ করলো, চালান চলে গেল বুঝছেন, এ কাজ করলো বুঝছেন, এই হ্যাঁ চলে, হ্যাঁ কাজ করে ফেললেন দাদা, দাদা করে ফেললেন কাজ।
মেয়ে বসো, মেয়ে বসো। হ্যাঁ হ্যাঁ, কালো দাদুর মাথা দিয়ে আমি কাজ করি। জয় মা কালী, মেরি বোন, মেরি বোন, চলে যা, চলে চলে যা, চলে যা, চলে যা, চলে যা, কালী মা চলে যা, চলে যা, কালী, কালী মা, কালী মা, কালী মা, জয় মা কালী, শ্মশান কালী মারিপথে কাজ করি।
জি এই দেখেন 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 দর্শক ভাইরা দেখেন, এই দেন দাদা করে ফেললো কাজ বুঝছেন। জি দেখছেন দাদা করে ফেললো, দেখছেন, এই দেখেন দাদা অনেক কাজ করে। জি এই দাদার সাথে যোগাযোগ করেন, এই মোবাইল নম্বরে দাদার ইমু,
এই মোবাইল নম্বরে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ পাবেন এই নাম্বারে, এই নাম সরাসরি দ্বিতীয় ফোন আমি কাজ করে দেই।
চাইলে দাদার সাথে নেট থেকে যোগাযোগ করতে পারবেন, ভুয়া কবিরাজ হইতে দাদা সাবধান বুঝছেন, ভিডিও কলেও কথা বলতে পারে।
এই মান তকবিরের মাল লাগবে, মাল সামানা দিতে হবে আমাকে কাজ করতে গেলে, আমার সাথে ফোনে যোগাযোগ করে মাল সামানা লাগবে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে।
জি খুব দাদা দাদা খুব ভালো কবিরাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকতু।
নমস্কার।